কি হলো সৈকত কাকা, আপনাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? সব ঠিক আছে তো?
আর বলো না সজল, আগাছা, পোকামাকড় আর রোগের জন্য আমার চাষের ক্ষতি হচ্ছে। খুব সমস্যায় পড়েছি।
চিন্তা করো না সৈকত কাকা, কৃষিকার্যের সব সমস্যার সমাধান আছে KR LifeSciences private লিমিটেডের কাছে।
আজকে তোমাকে বলবো dhaner poka, ব্রাউন প্ল্যান্ট হপার সমস্যার সমাধান। এক্কা হল একটি শক্তিশালী নিওনিকোটিনয়েড কীটনাশক যা প্রতি একরে মাত্র একশো গ্রাম ডোজেই কার্যকর। এটি পোকামাকড়ের স্নায়ুতন্ত্রে কাজ করে, মাত্র ত্রিশ মিনিটের মধ্যেই উত্তেজনা, এরপর অবশ এবং শেষে নিশ্চিহ্ন করে দেয়। ফলে চোষা ধরনের কীট সহজেই নিয়ন্ত্রণে আসে। এক্কার অসাধারণ সিস্টেমিক অ্যাকশনের ফলে এমনকি যেসব পোকা অন্য কীটনাশকের বিরুদ্ধে প্রতিরোধী হয়েছে তাদেরও দমন সম্ভব হয়। এটি সহজেই অন্যান্য সাধারণ কীটনাশক ও ফাঙ্গিসাইডের সাথে মিশিয়ে ব্যবহার করা যায় এবং দীর্ঘ সময় ধরে ফসলে লুকানো পোকাকেও নিয়ন্ত্রণে রাখে। একই সাথে এটি উপকারী কীটপতঙ্গের জন্য নিরাপদ, তাই ইন্টিগ্রেটেড পেস্ট ম্যানেজমেন্ট প্রোগ্রামে ব্যবহার করার জন্য একেবারে উপযুক্ত। এক্সোনা হল নিওনিকোটিনয়েড গ্রুপের একটি আধুনিক কীটনাশক যা মাত্র একশো থেকে দেড়শো গ্রাম প্রতি একর ডোজেই কার্যকর। এর থাইমেথোক্সাম উপাদান পোকামাকড়ের স্নায়ুতন্ত্রে কাজ করে, ফলে সংস্পর্শে আসার কয়েক ঘন্টার মধ্যেই খাওয়া বন্ধ হয়ে যায় এবং সাধারণত চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই পোকা মারা যায়। অন্যান্য কীটনাশকের তুলনায় এক্সোনা দীর্ঘস্থায়ী সুরক্ষা দেয় এবং কম ডোজ প্রয়োজন হওয়ায় পরিবেশের জন্য তুলনামূলকভাবে অনেক বেশি নিরাপদ। মেট্রোলাইফ হল একটি আধুনিক কীটনাশক যা প্রতি একরে মাত্র একশো কুড়ি গ্রাম ডোজেই কার্যকর। এটি স্নায়ু ও পেশির কার্যকলাপে প্রভাব ফেলে এবং পোকামাকড়কে গাছের টিস্যুতে স্টাইলাস প্রবেশ করাতে বাধা দেয়। এর ফলে পোকা খাওয়া বন্ধ করে, পিছনের পা অবশ হয়ে যায় এবং ডিম পাড়া থেমে যায়। ধানের ফসলে রাইস প্ল্যান্ট হপারের বিরুদ্ধে মেট্রোলাইফ দেয় শক্তিশালী নিয়ন্ত্রণ। এটি তৎক্ষণাৎ ফসলকে সুরক্ষা দেয়, কারণ খাওয়া স্থায়ীভাবে বন্ধ হয়ে যায়। প্রতি গাছে পাঁচ থেকে দশটি বিপিএইচ দেখা দিলে, অর্থাৎ প্রোফাইল্যাকটিক স্টেজে এটি প্রয়োগ করা সবচেয়ে উপযুক্ত। মেট্রোলাইফ ফসলকে দীর্ঘস্থায়ী সুরক্ষা দেয়, প্ল্যান্ট হপারের ক্ষতি রোধ করে এবং ধানের ফসলকে রাখে নিরাপদ। ইকুয়েশনস হল একটি আধুনিক কীটনাশক যা প্রতি একরে মাত্র একশো তেত্রিশ দশমিক দুই গ্রাম ডোজেই কার্যকর। এটি কন্ট্যাক্ট, ইনজেশন এবং সিস্টেমিক অ্যাকশনের মাধ্যমে কাজ করে। হপারের স্নায়ুতন্ত্রে আঘাত করে পিছনের পা ও মুখ অবশ করে দেয়, ফলে নড়াচড়া এবং ডিম পাড়া বন্ধ হয়ে যায়। ইকুয়েশনসের বিশেষ পাঁচ গিয়ার টেকনোলজি রয়েছে। প্রথম গিয়ারে পোকা পক্ষাঘাতগ্রস্ত হয়, দ্বিতীয় গিয়ারে খাওয়া বন্ধ হয়, তৃতীয় গিয়ারে নড়াচড়া থেমে যায়, চতুর্থ গিয়ারে পোকা ঝরে পড়ে এবং পঞ্চম গিয়ারে পুনরায় আক্রমণ রোধ হয়। এটি ফসলে আগামী এবং দীর্ঘস্থায়ী সুরক্ষা দেয় এবং রয়েছে রেইনফাস্টনেস।
একই সাথে এটি ফসলকে আরও সহনশীল করে, গাছে আনে সবুজের প্রভাব এবং টিলারকে করে স্বাস্থ্যবান এবং প্রাণবন্ত। টিজেড হল একটি আধুনিক কীটনাশক, যা প্রতি একরে মাত্র চারশো থেকে ছয়শো মিলি ডোজেই কার্যকর। এটি পোকামাকড়ের স্নায়ুতন্ত্রে কাজ করে এবং গাবা নিয়ন্ত্রিত ক্লোরাইড চ্যানেলে ব্যাঘাত ঘটিয়ে তাদের দ্রুত নিষ্ক্রিয় করে দেয়। টিজেড ফসলকে করে আরও সবল ও সুস্বাস্থ্যবান। এটি মাটির মাইক্রোফ্লোরা ও পরিবেশের জন্য ক্ষতিকর নয়। খুব অল্প ডোজেই কার্যকর হওয়ায় রাসায়নিকের অতিরিক্ত ব্যবহার কমে যায় এবং ফসল পায় দীর্ঘস্থায়ী সুরক্ষা। জেড সেট কে হল একটি কার্যকর কীটনাশক, যা প্রতি একরে মাত্র আড়াইশো থেকে তিনশো মিলি ডোজেই কার্যকর। এর কেএফ ওয়ান এইট উপাদান পোকামাকড়ের স্নায়ুতন্ত্রে কাজ করে এবং গাবা নিয়ন্ত্রিত ক্লোরাইড চ্যানেলে ব্যাঘাত ঘটিয়ে তাদের দ্রুত নিষ্ক্রিয় করে দেয়। জেড সেট কে ফসলকে করে আরও সবল ও সুস্বাস্থ্যবান। এটি মাটির মাইক্রোফ্লোরা ও পরিবেশের জন্য ক্ষতিকর নয়। খুব অল্প ডোজেই কার্যকর হওয়ায় রাসায়নিকের অতিরিক্ত ব্যবহার কমে যায় এবং ফসল পায় দীর্ঘস্থায়ী সুরক্ষা। কাবুজি হল একটি ব্রড স্পেকট্রাম কীটনাশক, যা প্রতি একরে মাত্র তিনশো থেকে পাঁচশো গ্রাম ডোজেই কার্যকর। এটি ইনসেক্ট গ্রোথ রেগুলেটর হিসেবে কাজ করে, ফলে পোকার খোলস পরিবর্তন বন্ধ হয়ে যায় এবং পাশাপাশি স্নায়ুতন্ত্রে প্রভাব ফেলে অ্যাসিটাইল কোলিনের বার্তা প্রেরণ ব্যাহত করে। এর ফলে পোকা অবশ হয়ে যায় এবং শেষ পর্যন্ত মারা যায়। কাবুচির রয়েছে দ্বৈত কার্যপদ্ধতি, সিস্টেমিক কন্ট্যাক্ট এবং স্টমাক অ্যাকশন। এটি দ্রুত নকডাউন করে এবং দীর্ঘস্থায়ী নিয়ন্ত্রণ দেয়। একই সাথে এর স্পষ্ট ফাইটোটনিক প্রভাব গাছকে আরও সবল ও স্বাস্থ্যবান করে তোলে। আপনার সব কৃষি সমস্যার সমাধান এখন এক জায়গায়, বন্ধন সলিউশন অ্যাপে। সম্পূর্ণ ফ্রি smart farming solution এখন হাতের নাগালে। এটি একটি অ্যান্ড্রয়েড ভিত্তিক মোবাইল অ্যাপ, যেখানে পাবেন ফসল উৎপাদন, সুরক্ষা, স্মার্ট ফার্মিং ও কৃষি সম্পর্কিত সঠিক তথ্য। শুধু তাই নয়, এখানে আছে অনলাইন মার্কেটপ্লেসও, যেখানে পাবেন কীটনাশক, ছত্রাকনাশক, আগাছানাশক, পিজিআর, স্প্রেডার সহ নানা কৃষিপণ্য। নতুন ফিচারের মধ্যে রয়েছে আবহাওয়ার পূর্বাভাস, কৃষি সংক্রান্ত খবর ও বিভিন্ন ফসলের এমএসপি তথ্য। বন্ধন সলিউশন একদম ফ্রি। এখনই ডাউনলোড করুন গুগল প্লে স্টোর থেকে আর স্মার্ট ফার্মিং উপভোগ করুন আপনার আঙুলের ছোঁয়ায়।
সজল, তুমি আমার ভীষণ উপকার করলে। আমি এবার থেকে আমার চাষের জন্য KR LifeScience প্রাইভেট লিমিটেডের প্রোডাক্টই ব্যবহার করব। চিন্তা করো না, এরপর চাষবাসের আরও সমস্যার সমাধান আমি তোমায় বলবো।